হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Oishi. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে স্পেশাল মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট করতে কিন্তু আমরা সবাই পারি কম বেশি। তবে রুই মাছের মাথা দিয়ে আমি কিভাবে এই মুড়ি ঘন্টটা তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিচ্ছি। তারপর মাঝারি আছে এই মুগ ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করতে হবে, তাছাড়া কিন্তু মুগ ডালের যে কাঁচা গন্ধ আছে ওটা থেকে যাবে। ডালটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর একটা মিক্সিং বলে নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আবার ধুয়ে নিয়ে মুগ ডালটাকে আমি আবারও প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে মুগ ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরে দেখবেন ডালের উপরে ফেনা উঠছে, এটাকে চামচ দিয়ে ফেলে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন হলুদের গুঁড়া। এবার নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার সিদ্ধ করে নেওয়া মুগ ডালটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। তো আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। জন্য প্রথমে রুই মাছের মাথাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর একটুখানি হলুদ দিয়ে মাথাটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে মাছের মাথাগুলো দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু রুই মাছের মাথাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরা। এর মধ্যে দিয়ে দিব 2টা দারচিনি, 5-6টা এলাচ, 3টা লবঙ্গ, 5-6টা গোটা গোলমরিচ, একটা তেজপাতা। এইবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। এখন কয়েকটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিব। তারপর কেটে নিব কয়েকটা রসুন এবং রসুন কুচিগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিব। তারপর আমি কেটে নিব একটুখানি আদা। আপনারা চাইলে কিন্তু এই সব কিছু পেস্ট করে দিতে পারেন। আমি আদা রসুনটাকে পেস্ট করব না, এভাবেই কুচি করে কেটে দিব। আমার কাছে এভাবেই ভালো লাগে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার নেড়েচেড়ে মিশিয়ে সবকিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর কেটে নিব 2টা মাঝারি সাইজের টমেটো। আপনারা চাইলে কিন্তু টমেটো পেস্ট করেও ব্যবহার করতে পারেন, তবে আমি এভাবে টুকরো করেই কেটে দিচ্ছি। এইবার নেড়েচেড়ে মিশিয়ে টমেটোটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। তারপর নেড়ে চেড়ে 5 মিনিটের মতো আবারও কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। তারপর মুগ ডালের সঙ্গে সবকিছু মিশিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। 6 থেকে 7 মিনিটের মতো মুগ ডালটাকে মাঝারি আঁচে রান্না করে নেওয়ার পর দেখবেন রুই মাছের মাথা দিয়ে মুগ ডালটা খুব ভালোভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। শেষে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু গরম মশলার গুঁড়াও দিতে পারেন, ধনিয়া পাতা দিলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। এই মাঝেই কিন্তু রুই মাছের মাথা দিয়ে স্পেশাল মুড়িঘন্ট রেডি হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং কাজেও আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।